সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে বাসায় মেহমান আসলে আসলে কি রান্না করব, তো আল্লাহর রহমতে তো অনেক আইটেমই হয়ে যায়। তো এখানে আমি গরু মাংসের সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে রসুন বাটা, আদা বাটা, লবণ, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়ার পর আবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুটোই ইউজ করি, এই জন্য মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, এখন দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়া শেষে তারপর আমি এখানে একটু পানি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি একটু পানি, একটু দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো রান্না করব। আমি এই মাংসতে কোনো পানি ইউজ করব না, আর চুলা একদম লো হিটে আমি এই মাংস রান্না করব। মাংসতে কোনো পানি ইউজ না করে যে মাংসতে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়ে মাংস রান্না করলে মাংস অনেক টেস্ট হয়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। একদিক দিয়ে আমি এক চুলায় আমি মাংস বসিয়ে দিলাম, আর এক চুলায় আমি মাছ ভাজিটা করে নিচ্ছি। তো দেখতে পারছেন মাছ ভাজিটা প্রায় হয়ে আসছে। এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি। তো সবশেষে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পারছেন মাছ ভাজির কালারটা খুব সুন্দর আসছে এবং খেতেও অনেক মজার হয়েছে। তো আরেক দিক দিয়ে আমার গরুর মাংসটা আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো দেখতে পারছেন গরুর মাংসটা একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আসলে কোনো পানি ইউজ না করে যেই মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানি দিয়ে মাংস রান্না করলে মাংস স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। একদম চুলায় একদম লো হিটে জ্বালিয়ে রাখলে। তো দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর আসছে, খেতেও অনেক মজার হয়েছে। তো একদিক দিয়ে আমার মাংস রান্না হয়ে গেছে, আরেক দিক দিয়ে আমি ডিম ভেজে নিচ্ছি। আসলে মেহমান হচ্ছে আল্লাহর নেয়ামত। তো আমি একদিক দিয়ে গরু মাংস রান্না করলাম, মাছ ভাজি করলাম আর ডিম রান্না করলাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।